পয়সা উসুল।
খুব সুন্দর জায়গা এটা, না আসলে অনুভব করা যাবে না, এটুকুই বলতে পারি।
অসাধারণ জায়গা।
দারুণ সুখবর, গত রবিবার অর্থাৎ 1 ডিসেম্বর 2024 তারিখে উত্তর সিকিমের রাস্তা খুলে গেছে পর্যটকদের জন্য। তাই আপনাদের কাছে আসলাম উত্তর সিকিমের yumthang ভ্যালির গল্প বলতে। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত খরচ হবে, কিভাবে পারমিট করবেন, সবটাই থাকছে এই ভিডিওতে। চলুন যাই শীতের ভ্যালি অফ স্নো বা গরমকালের ভ্যালি অফ ফ্লাওয়ারে yumthang ভ্যালিতে। গ্যাংটক থেকে গতকালই এসেছি 117 কিলোমিটার দূরে লাচুং শহরে। উঠেছি হোটেল হেভেন নেচারে।
9600 ফুট উচ্চতায় অবস্থিত লাচুং হলো zero point, Yumthang valley, hot spring এইগুলো যাওয়ার জন্য গেটওয়ে।
খুব সকাল সকাল ব্রেড জেলি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা 7টা নাগাদ বেরিয়ে পড়লাম yumthang valley জিরো পয়েন্টের উদ্দেশ্যে। শহর পেরিয়েই আছে সামরিক বাহিনীর ক্যাম্প। আজ ফেব্রুয়ারি মাসের 12 তারিখ 2024-এর। ইংরেজিতে একটি কথা আছে, travelling it leaves you speechless, then turns you into a story teller. এই প্রবাদ বাক্যের অর্থ বুঝবেন এখানে মরমে মরমে এই রাস্তায় এলে। গন্তব্যে পৌঁছানোর চেয়ে গন্তব্যে পৌঁছানোর রাস্তাটাই যে বেশি আকর্ষণীয় তা এখানে এলে প্রমাণ পেয়ে যাবেন।
পয়সা উসুল।
গতকাল অর্থাৎ 11ই ফেব্রুয়ারি 2024-এই খুলেছে উত্তর সিকিমের যাওয়ার রাস্তা। আমাদের সৌভাগ্যই বলতে হবে যে আমরা yumthang valley হয়ে zero point যেতে পারবো। yumthang ভ্যালির কিছুটা আগে প্রায় প্রতিটি গাছে গাছেই আছে বরফ জমে। মনে হবে আপনি বিদেশে চলে এসছেন।
হাই।
হাই করে দিন
হাই।
আপনারা সবাই এই দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নজরুল মীর।
এখানে সত্যিই খুব সুন্দর জায়গা এটা, না আসলে অনুভব করা যাবে না, এটুকুই বলতে পারি।
অসাধারণ জায়গা।
yumthang ভ্যালির শুরুতেই এখান থেকে চা খেতে পারেন, কফি খেতে পারেন, ম্যাগি আছে, মোমো আছে, বা সঙ্গে জুতোও এখান থেকে জুতো জ্যাকেট ভাড়া নিতে পারেন। সামনেই দোকানগুলো আছে, আপনারা এখান থেকে জুতো নিয়ে নিতে পারেন, গামবুট নিয়ে নিতে পারেন, 100 টাকা করে ভাড়া নেবে। গ্যাংটক পৌঁছেই ফটো আইডি প্রুফ বা ভোটার কার্ড দিয়ে আপনি পারমিশন করিয়ে নিন নর্থ সিকিমের জন্য। ওরাই আপনাকে পারমিশন করিয়ে দেবে এবং তারপর আপনি একটা নির্দিষ্ট প্যাকেজ নিয়ে নিন। উত্তর সিকিমের জন্য এক রাত দুদিনের প্যাকেজ হলো 2000 টাকা। এখন গুরুদংমার বন্ধ আছে, গুরুদংমার হলে হয়তো ওটা 3 থেকে 3500 হয়ে যেতে পারে। সেক্ষেত্রে হবে 2 রাত 3 দিনের ট্যুর। আর নাথুলার জন্য একদিনই যথেষ্ট। একদিনের জন্য শেয়ারিং গাড়িতে নেবে আপনার 800 টাকা নাথুলা নিয়ে। অবশ্য এই দুটোই একসঙ্গে প্যাকেজে করে আপনি 5 রাত 6 দিনের ট্যুর করতে পারেন। সিকিমের ট্যুর অসাধারণ হবে সেই ট্যুর। ম্যাগি নিয়েছি yumthang ভ্যালির একদম একটু আগে যে দোকানগুলো আছে ওখান থেকে নিয়েছি। ওপরে আর খাবার পাওয়া যাবে না, তাই এখান থেকে নিয়ে নিলাম। সঙ্গে এখানে হাত শেখারও জায়গা আছে। এই যে আমাদের রবার্ট ভাইয়া, কেমন টেস্ট, কেমন হয়?
আমরা এখন yumthang ভ্যালিতে দাঁড়াবো না, আমরা zero point দেখে এসে yumthang valley দেখব। আমি এসেছিলাম শিলিগুড়ির ফ্রেন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। আমার সঙ্গে ওনারা নিয়েছিলেন এক রাত্রি 2 দিনের জন্য 2000 টাকা, zero point সহ। সাধারণত yumthang valley থেকে zero point যেতে গেলে এক্সট্রা প্রায় 400 টাকা মতো লাগে পার হেড। এই হলো 16,000 ফুট উচ্চতায় অবস্থিত zero point. চারিদিকে শুধু বরফ আর বরফ আর সুউচ্চ পর্বতশ্রেণী। zero point বছরের প্রায় বেশিরভাগ সময়, অর্থাৎ প্রায় সারা বছরই বরফে ঢাকা থাকে। লাচুং থেকে জিরো পয়েন্টের দূরত্ব 51 কিলোমিটার, সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা মতো।
Zero point থেকে ফিরে এসে আমরা এখন দেখে নেব yumthang valley. Yumthang valley 12,000 foot উচ্চতায় অবস্থিত হলেও এটা শীতের সময়ে বরফে ঢেকে থাকে, তখন একে বলা যাবে ভ্যালি অফ স্নো। আবার গরমের সময়ে মে জুন মাসে এই জায়গাটাকেই আর চেনা যাবে না, ফুলে ফুলে চারিদিকে একদম ছেয়ে যাবে, তখন এটাকে বলা হয় ভ্যালি অফ ফ্লাওয়ার্স। লাচুং থেকে yumthang ভ্যালির দূরত্ব মাত্র 26 কিলোমিটার, সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা মতো। লাচুং থেকে yumthang ভ্যালি সহজেই ঘোরা যায়, কারণ এটা রাস্তাটা অনেক সময়তেই ক্লিয়ার থাকে, কিন্তু zero point অনেক সময়তেই বন্ধ থাকে আবহাওয়ার কারণে বা বরফের কারণে। বাইকারদের জন্য অবশ্যই এটা স্বর্গরাজ্য, সবার জন্য তো বটেই।
এখন একটু নিচে যাচ্ছি, চলুন। সামনের প্রত্যেকটা গাছেই বরফ আছে, বরফ লেগে আছে প্রত্যেকটা গাছেই। নিচে বইছে লাচুং নদী, যেটা লাচুং শহরের পাশ দিয়ে বয়ে যাচ্ছে। এই লাচুং নদী এবং লাচেনের পাশ দিয়ে আসছে লাচেন নদী, এই দুটির মিলনের ফলে সৃষ্টি হচ্ছে তিস্তা নদী।
উত্তর sikkim ভ্রমণের সময় অবশ্যই সঙ্গে কর্পূর বা অক্সিজেন can সঙ্গে রাখবেন। এখানে অনেকেরই শ্বাসকষ্ট হয়, বিশেষত জিরো পয়েন্টে।
এখন লাচুং নদীর ওপর যে ব্রিজ আছে, এই ব্রিজের ওপর চলে এসেছি। খুব সুন্দর bridge।
Yumthang valley. Yumthang valley.
বরফগুলোকে সরাচ্ছে কিভাবে কেটে কেটে, এতটা জমে বসে আছে। এই টুপিটা নেওয়া হলো এখান থেকে। আপনারাও এরকম বিভিন্ন জিনিস এখান থেকে নিতে পারেন। এইরকম শপ আছে, শপে বিভিন্ন রকমের শীত পোশাক থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস আছে, নিতে পারেন।
সুন্দর একটি উত্তর sikkim tour করে এখন আমাদের ফেরার পালা।
দুপুরে মাছ ভাত দিয়ে লাঞ্চ করে এখন লাচুং ছাড়ছি, যাব গ্যাংটক।
দুপুর 1টা নাগাদ আমরা লাচুংয়ে পৌঁছেছিলাম এবং লাচুং থেকে খাওয়া দাওয়া করে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিই 2টো নাগাদ এবং পৌঁছাই প্রায় 8টা নাগাদ।
চুংথাংয়ের কাছে আছে এই সুন্দর ওয়াটারফলসটি।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভ্রমণে থাকুন।